হয়েছে দু লাখ টাকা মতো হয়েছে। আর এখন যে মালটা আসছে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখেন এই বছর আবহাওয়ার অনুকূল আসলে ড্রাগনের দিকে নাই, বাগানিরা অনেক লোকসানের মুখে।
হুম। না। জি,
তারপরেও মোটামুটি এক লাখ টাকা খরচ করে দু লাখ টাকা বিক্রি করছে, দেন এখনো এক লাখ টাকার আশা করছে।
আশা করছে আর কি।
তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ড্রাগনের সিজন শুরু থেকে এবার শেষের পর্ব, তার মানে ষষ্ঠ পর্বতে এসে পড়ছে। এই পর্বই মনে করেন আমাদের এবার ড্রাগনের সিজন শেষ, এরপরে আর কোনো ফুল হয়তো দেখা যাবে না, টুকটাক হয়তো যেতে পারে।
হুম, আমার দেখা।
তো প্রিয় দর্শক, এই বছর ড্রাগন বাগানীদের অবস্থা কেমন এবং তারা কি পরিমাণ আসলে লাভ করছে, কি পরিমাণ লোকসান করছে, আর এই যে নতুন আবার শেষ পর্বে যে ফুলটা আসছে এর কিভাবে পরিচর্যা করছে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি এই ড্রাগন চাষের সাথে কতদিন লেগে আছেন?
তিন বছর।
তিন। আপনারা শুরু থেকে এই শেষ পর্যন্ত আপনারা কেমন টাকা ড্রাগন বিক্রি করছেন?
হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, সব বইতে সমান হয়নি, এই বইটাই ভালো হয়েছে।
এই বইটা ভালো হয়েছে। এটা কয় কাঠা মোট?
জি, এটা এক বিঘে তিরিশ শতক, তিরিশ কাঠা।
তা এই পুরা বছর আপনার এই ড্রাগন বাগানের পিছনে কেমন টাকা খরচ হয়েছে?
পুরো বছরে ধরতে গেলে লাখ খানিক টাকা খরচ হয়।
তো আপনার আপনি এই পর্যন্ত সিজনে আপনি কত টাকা বিক্রি করছেন এই বাগান থেকে আশা করা যায়?
এর থেকে আমার আহ, হয়েছে দু লাখ টাকা মতো হয়েছে। আর এখন যে মালটা আসছে এইটা যদি এইটাই, হ্যাঁ এইটাই সবচেয়ে ভালো ধরুন।
এটা যদি আল্লাহ দেয়,
আগে একটা ধরন হলো ছত্রাক লেগে সব নষ্ট হয়ে গেল, ওই মালটা পয়সা পাইনি।
তো যদি এটা দেয় তো এটা কেমন টাকা আপনার আশা করা যায় বিক্রি হবে?
আশা করি লাখের উপরে আসবে যে মালগুলো আসছে বইতে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখেন এই বছর আবহাওয়ার অনুকূল আসলে ড্রাগনের দিকে নাই, না থাকার কারণে ড্রাগন বাগান বাগানিরা অনেক লোকসানের মুখে।
হুম। না, এবার আ- আবহাওয়া খুব খারাপ। জি, এবার
তারপরেও মোটামুটি এক লাখ টাকা খরচ করে দু লাখ টাকা বিক্রি করছে, দেন এখনো এক লাখ টাকার আশা করছে।
আশা করছে আর কি, হতে পারে।
তো এই ফুল আসলে প্রথম যখন ফুল আসে, ফুল আসার পরে মানে ফুলে কি কি ঔষধ স্প্রে করতে হয় আপনারা এদিক তাকায়?
উম, ওই পিঁপড়ের পিঁপড়ার ওষুধ দিতে হবে, আর হলো এমাস্টার টপ দিয়ে।
অ্যামিস্টার টপ, পিঁপড়ের ওষুধের নাম কি?
জি জি জি। ওই নাম হলো ওই দাম দাম আছে অনেক, আর সব নাম তো মন নেই।
মানে এই দুইটা ওষুধ দিলে মোটামুটি এই ফুলটা টেকানো যাবে,
হুম, হ্যাঁ, ওই দোকানে গিয়ে বললেই হবে, ওষুধের দোকানে পিঁপড়ার ওষুধ দাও, তাহলে ওরা দেবে।
ওটা দিবে।
হুম, নামটা আমার মনে নেই।
তো আপনার হলো
ছত্রাকের জন্য এমাস্টার টপটা ভালো করে স্প্রে করতে হবে আর কি।
স্প্রে করতে হয়, মানে এই ফুল আসলে আসলে কি কি রোগের সম্মুখীন হয় ম্যাক্সিমাম?
তাহলে আর ওই ভাইরাস লাগে, লেগে এই ফুলটা পুড়ে যায়, তখন ফলটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
জি।
তখন এই আসার কয়দিনের মাথায় স্প্রে করা লাগে?
আসার মনে করেন ফুল ফোটার আগে দিতে হবে, আর ফোটার পর পরই মারতে হবে।
মান করার পরে আপনারা কি কি ঔষধ স্প্রে করেন?
ওই বেশিরভাগের বীজ বেশি লাগে না তো, হ্যাঁ, পিঁপড়ার ওষুধটাই মেন। আর ছত্রাক ঠেকাতে হবে।
প্রিপারেশনটা মেন। ছত্রাক। তো
ছত্রাকের জন্য ওই মনে করেন এমাসটা টপটা বেশি ভালো কার্যকর করে।
ভালো। এই যে ফুলগুলা এই যে শুকায় যাচ্ছে, এটা কিসের কারণে শুকাচ্ছে?
এটা আমদানি আসে অনেক সময় হয়তো আবহাওয়ার কারণে নষ্ট হয়ে যায়, গরম।
নষ্ট হয়ে যায়। এইগুলোতে আসলে কি কি স্প্রে করা লাগে টুকটাক?
উম, এটা মনে করেন ওই যে ভিটামিন বড়ি আছে, এবছর টনিক করিনি।
যে টনিক তো এবছর ব্যবহার করেন নাই, ব্যবহার করেন নাই। এই বছর হলো পাওয়ার আর একটা জন্য কি কি ওষুধ ব্যবহার করছেন?
ওই
মানে ফল মোটামুটি মোটা করার জন্য এগুলো প্লানোফিক্স, এগুলো ক্ষতির জন্য তেমন কোনো কিছু না,
প্লানফিক্স, প্লানোফিক্স না, এটা ক্ষতি কিছু হয় না, এটা হইলো মানে হরমোন, যেটা হরমোন।
এটা হলো হরমোন জাতীয়। তো আসলে ড্রাগনটা কয় মাসের ফল? ফুল থেকে হারভেস্ট পর্যন্ত কয় মাস?
ড্রাগনটা ফুল ফোটার থেকে মনে করেন ভিটামিন টিটামিন কিছু না দিলি এক মাস, আর যদি ওই হরমোন দেওয়া হয় তাহলে পঁয়তাল্লিশ দিন।
হুম, এক মাস। তো এখন এর বাজারে কেমন যাচ্ছে, বাজার দাম কেমন যাচ্ছে?
একশো বিশ, একশো দশ, একশো পনেরো দিন, একশো, একশো।
পাইকারি একশো বিশ, একশো দশ, যেটা হলো ন্যাচারাল,
ন্যাচারাল, ন্যাচারালের দাম বেশি, বেশি।
ন্যাচারালের দাম বেশি, যেটা প্লানোফিক্স বিভিন্ন ওষুধ।
ওটা একশো, হ্যাঁ ওটা
তাহলে একশো বিশ টাকা কেজি হলে মন কত যাচ্ছে?
পাঁচ হাজার
তো আপনার এই বইতে এই বছর এই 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 যে ফুলটা আসছে, আপনি আশা করা যায় কত মন ফল পাবেন?
মনে করেন।
আশা করা যায় আল্লাহর রহমত
হ্যাঁ, এক হাজার ফল হলে মনে করেন চারশো কেজি হয়।
চারশো কেজি।
হুম, তা পাঁচ হাজার ফল হলে এবার মনে করেন
তাহলে চারশো কেজিতে মন আসছে কত কেজি?
দশ মণ।
দশ মন। তা পাঁচ দশকে পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা বিক্রি আছে মোটামুটি।
হুম, পঞ্চাশ মণ বেচা না, মনে করেন আশা করা চল্লিশ মণ মাল হতে পারে আনুমানিক এরকম দেয়, যদি আল্লাহ ঠিক মতো নষ্ট না হয়।
তো বিঘা প্রতি এক এক আনুমানিক চল্লিশ মন মাল হতে পারে, নষ্ট দেয়।